এই শহরে বন্ধুরা ঘুরতে এসে দেখতে পেলাম হঠাৎ করে একটি ফাঁকা মাঠে অনেক সুন্দর একটি মেলা বসেছে। মনে কৌতূহল হতে গাড়িটা পার্কিং করে যখন মেলার মধ্যে প্রবেশ করলাম, দেখলাম যে ওখানকার সকল নারী শক্তি একটি সর্বরকম বিপণনী সংস্থা এই পুজোর জন্য খুলে বসেছে। তা খুব ভালো লাগলো। বাড়ির সকল দিদিভাইরা একসঙ্গে এক জায়গায় সম্মিলিত হয়ে, সেই সঙ্গে দাদাভাইরাও আছে অতি অবশ্যই, যে সকল প্রকার সামগ্রী নিয়ে পুজোর মুহূর্তে এই সকল এলাকায় চলে এসেছে, এটা ভেবেই অনেক ভালো লাগলো। তো যাই হোক গে, আমরা ঢুকলাম, দিদিভাইয়ের একটা জামা পছন্দ হলো, একটু দরদাম করলাম, সময়টা ভালোই লাগলো। জামাটা কেরাম হলো একটু বলো তো, জামাটা কেরাম লাগছে? দিদিভাই এই জামাটা পছন্দ করেছে, জামাটা কি ভালো, দিদিভাইকে মানাবে? এটা তোমরা কমেন্টে বলো। এই দিদিভাই বিক্রি করছে, এই দিদিভাইকে কুর্নিশ জানাই যে বাড়ি সংসার সমস্ত কিছু সামলে একটি প্রতিষ্ঠান নিজে খুলে বসেছে এই পুজোর মরশুমে। সুন্দর সুন্দর জামা, তোমরাও যদি কিনতে চাও তো চলে আসতে পারো, আমরা ঠিকানাটা দিয়ে দেবো, সেই ঠিকানা দেখে চলে আসবে। প্রচুর রকম প্রচুর রকম মহিলাদের এখানে খাবারের জিনিসও হাতে তৈরি করে ঘর থেকে মোমো থেকে শুরু করে অনেক কিছু দিদিভাইরা নিজেরাই বিক্রি করছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? অতি অবশ্যই আমরা চাই আমাদের যে অনুষ্ঠান, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবার এই যে জিনিস খুলে বসে আছে, কে কখন এসে কিনবে, এই সমস্যা থেকে মানুষকে বের করে আনতে। তো আমাদের ছোট্ট একটু টিপস আপনাদের দিলাম, পরে বলবো।